নমস্কার বন্ধুরা, Rannaghare Anjana চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে নিরামিষ এঁচোড়ের ডালনার রেসিপি বানিয়ে নিচ্ছি। দেখো তাহলে আজকের রেসিপি এই এঁচোড়ের ডালনার রেসিপি। চলো টোটালি নিরামিষ, হাতে তেল মাখিয়ে নিয়ে দেখো একটা টাটকা গাছের এঁচোড় নিয়ে নিয়েছি। এবার এই এঁচোড় দেখো কেটে নিচ্ছি, দুই খণ্ড করে নিলাম, দুই খণ্ড করে ঘষে নিলাম যাতে আটা হাতে না লেগে যায় সেই জন্য। এবারে দেখো আমি ছোট ছোট করে পিস করে নিলাম। এবার এই যে পিছন দিকে হাতের তালু নিয়ে আমি ছুলে নিলাম দেখো বটির সাহায্যে। এবার মাঝখানে যে শিরটা আছে সেই শিরটা এবার বাদ দিয়ে নিলাম, শক্ত শির, ওটা সেদ্ধ হয় না। তো দেখো এইভাবে আমি ডুমো ডুমো করে একই সাইজে ভাবে কেটে নিলাম। দেখো আমার কমপ্লিট হয়ে গেছে, কেটে ধুয়ে নিলাম। এবার কড়াই বসিয়ে নিলাম, কড়াইয়ে এক প্যান মতন জল দিয়ে নিলাম। এই জলের মধ্যে নুন আর হলুদ দিয়ে নিলাম। এবার এই জল একটু গরম ফুটে উঠেছে, এই জলের মধ্যে আমি এঁচোড় দিয়ে নিলাম। এঁচোড় দিয়ে নাড়াচাড়া করে নিলাম দেখো খুন্তির সাহায্যে। এবার ঢাকা চাপা দিয়ে নিলাম। এটা 80 থেকে 90% সেদ্ধ করে নিতে হবে, খুব একবারে গলিয়ে সেদ্ধ করলে হবে না। দেখো সেদ্ধ হয়ে গেছে, ঢাকা চাপা তুলে নিয়ে দেখে নিলাম, দেখো হাফ সেদ্ধ হয়ে গেছে। এবার আমি তুলে নেব। আমি একটা ছাঁকনি নিয়ে নিলাম, এই ছাঁকনির সাহায্যে এঁচোড়গুলো তুলে নিলাম। দেখতে পাচ্ছ কত সুন্দর সেদ্ধ হয়েছে। এই যে এবার আমি একটা মিক্সার জার নিয়ে নিলাম। এখানে 4 মগজ পরিমাণ মতো 4 থেকে 5 আর পোস্ত দিয়ে পেস্ট করে নিলাম। আবারও কড়াই বসিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো 2 থেকে 3 চামচ তেল নিয়ে নিলাম। এবার এই তেলের মধ্যে আমি আলু কষে নেব। দেখো এই আলুর পরিমাণ হচ্ছে 3 থেকে 4টে। এবার আলু দিয়ে নিয়ে আমি কষে নিচ্ছি। এবার দেখো ঢাকা চাপা দিয়ে নিলাম, 2 থেকে 3 মিনিট ঢাকা চাপা তুলে নিলাম, ফিরে এলাম। দেখো আবারও নাড়াচাড়া করে নিলাম, হালকা কালার ধরেছে। এর মধ্যে দিয়ে নেব হালকা পরিমাণে নুন। দেখো আমার কষা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। আলু কষে তুলে নিলাম, আলু তুলে নিলাম। এবার বাকি যে তেলটা আছে সেই তেলের সাথে আরও 1 চামচ তেল দিয়ে যে সেদ্ধ এঁচোড় রেখেছিলাম সেই এঁচোড় দিয়ে কষে নেব। 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করে এই তেলের মধ্যে সেদ্ধ এঁচোড় কষে নিলাম। দেখো কালারটাও সুন্দর ধরেছে। এবার আমি তুলে নেব কষা হয়ে। মিনিট 2-3 নাড়াচাড়া করে ভেজে তুলে নিলাম। দেখো এবার আমি যে মশলাগুলো ব্যবহার করব সেই মশলাগুলো এখানে নিয়ে নিয়েছি। চিনি, নুন, হলুদ, আদা পেস্ট, হিং, ঘি, লাল লঙ্কার গুঁড়ো, তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি, জিরে। তো এবার ছোট্ট ছোট চামচের এই মশলাগুলো নিয়ে নিয়েছি। এবার ফোড়ন দেব, 2 থেকে 3 চামচ তেল নিয়ে নিয়েছি। ফোড়নে দেখিয়ে দিলাম কী কী নিয়ে নিয়েছি। এবার ফোড়ন দিয়ে নিলাম। ফোড়ন দিয়ে দেখো এবারে একটু নেড়ে চেড়ে নিলাম ফ্লেভারটা সুন্দর হওয়ার জন্য।
দেখো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে নিলাম একটা টমেটো। এবার এই টমেটোটা ছোট্ট ছোট পিস করে নিয়েছি। এবার এই টমেটো দেওয়ার পরে দিয়ে নিলাম যে আদা গ্রেট তোমাদের আগেই দেখে নিয়েছি, সেই আদা গ্রেট দিয়ে নিলাম। এটা আমি পেস্ট করে নিইনি, গ্রেটারে গ্রেট করে নিয়েছি। তো এবারও নাড়াচাড়া করে নিচ্ছি টমেটো আর আদা। দেখো আমার নাড়াচাড়া হয়ে গেল। এর মধ্যে দিয়ে নেব যে একে একে মশলাগুলো নিয়েছি সেগুলো দিয়ে নিলাম। লাল লঙ্কার গুঁড়ো এখানে দিয়ে নিলাম ১ চিমটে হলুদের গুঁড়ো। এবার দেখো এখানে মিষ্টি চিনি, আর দিয়ে নিচ্ছি এখানে হিং ১ চিমটে ছোটো ছোটো চামচে। এবার দিয়ে নিচ্ছি পরিমাণ মতো টেস্ট মতো নুন, যেহেতু এর আগে নুনগুলো পড়েছে সেই পরিমাণ অনুযায়ী দিয়ে নিলাম। এবার পরে লাগলে দেওয়া যাবে। তো এবার সব কিছু দিয়ে নিয়ে আমি এবার নাড়াচাড়া করে নিলাম। যেহেতু নুন দিয়ে নিলাম, টমেটো গলে গেল। দেখো কষা হয়ে গেছে, কালারটাও ছেড়েছে, তেলটাও বেরিয়ে গেছে। এর মধ্যে দিয়ে নিলাম হাফ কাপ টক দই, একটু জল দিয়ে নিলাম। এবার টক দইয়ের সঙ্গে চিনি পাইল করলে টক দইটা ফেটে যায় না, কিংবা টক দইয়ের সাথে বরফ পেস্ট করে নিলে টক দই ফেটে যায় না। এর মধ্যে দিয়ে নিলাম চার মগজ আর পোস্ত পেস্ট, তার মধ্যেও একটু জল দিয়ে নিলাম, আর সামান্য দিয়ে নিলাম নারকেল বাটা। তো এবার আমি ভালোভাবে নাড়াচাড়া করে এই মশলাটা কষে নিলাম। দেখো কষা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে নিলাম এঁচোড়, সেদ্ধ এঁচোড় কষে নিয়েছি, সেই এঁচোড় দিয়ে নিলাম। আবারও এই মশলার সাথে এঁচোড়টাকে আমি ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। দেখো নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে নিলাম যে কষে রেখেছিলাম আলু, সেই আলু দিয়ে নিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করে নিলাম। এবার দেখো কষা হয়ে গেছে আলু আর এঁচোড়। এর মধ্যে দিয়ে নেব উষ্ণ গরম জল। এবার পরিমাণ মতো আমি বড় কাপের ১ কাপ দিয়ে নিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করে নিলাম। দেখো হালকা ফ্লেমে এটা সেদ্ধ হবে। তো বন্ধুরা তোমাদের কেমন লাগবে কমেন্ট বক্সে জানাবে। আর দেখো এখানে আমি ১ চামচ গরম মশলা দিয়ে নিলাম, আর তার সাথে দিয়ে নিলাম ঘি। এবার ফুটিয়ে নামিয়ে নেব। তো বন্ধুদের কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে জানাবে, লাইক করবে, শেয়ার করবে, আমার সাথে থাকবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, প্লিজ তার সাথে একটা সাবস্ক্রাইব করবে প্লিজ। টোটালি নিরামিষ এই এঁচোড়ের ডালনার রেসিপি। তো গরম গরম ভাতের সাথে তোমরা খেতে পারো, তার সাথে রুটি, নান, পরোটা। প্লিজ এখানে রাখলাম, তোমাদের অনেক ধন্যবাদ।